আমার স্কুল Life থেকে কলেজ Life পর্যন্ত একটা ছেলের সাথে রিলেশন হয়।
থেকে তোমাকে ক্লাস তাই তো খুব ভালো লেগেছে।
ও আমার বয়ফ্রেন্ড, ও আমাকে খুব ভালোবাসতো, আমিও ওকে খুব ভালোবাসতাম।
তখন খুশি হয়ে রিক্সাওয়ালা আর আমি চলে আসলাম।
এক পর্যায়ে মনে হয় আমরা দুজন দুজনের আত্মা, আর আমরা দুজনেই কখনো কোথাও বের হইনি ঘুরতে যাওয়ার জন্য, বেড়াইতে যাওয়ার জন্য।
তখন ছেলেটা বলে, মা, তুমি ওখানে কি করতে গেছিলা? তো আমি কিছু বলার আগে রিক্সাওয়ালা বলে, ওখানে তোমার মা ফুটবল খেলা করতে গেছে।
ও আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে, আমি কখনো ওর সাথে যাইনি।
তখন বাচ্চাটা উঠে বলে যে, মা, ফুটবল খেলা করবে, আমাকে নেও।
এমন করতে করতে দুই বছর হয়ে যায়। দুই বছর পর একদিন আমাকে খুব রিকোয়েস্ট করে যে দেখো, তোমার সাথে আমার দুই বছরের রিলেশন, আমরা কোথাও আজ পর্যন্ত ঘুরতে যাই নাই।
তখন আমি বললাম, ঠিক আছে বাবা, তুমি বড় হয়ে নাও, তারপর খেলা করো। তখন সেই রিক্সাওয়ালা আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে আসলো।
তো আমি তোমারে রিকোয়েস্ট করতেছি, তুমি আমারে একটা দিন সময় দাও, জাস্ট আমরা ঘুরে বেড়ে তখন চলে আসবো। তো আমাদের এতদিনের সম্পর্ক, ওকে আমি খুব ভালো জানি আর ওও আমাকে খুব ভালো জানে। ওর কথাটা ফেলে দিই কীভাবে? বাড়ি থেকে বের হওয়াও তো মুশকিল। মায়ের কাছে কৈফত, বাবার কাছে কৈফত, জবাবদিহি করতে হয়। নিজেকে একটা অপরাধী মনে হয়। তবুও সেদিন ওর কথা রাখতে গিয়ে মা বাবাকে মিথ্যা কথা বলে বের হয়েছি। ও আমাকে বলছে, তুমি যদি আমাকে একটা দিন সময় দাও, একটা দিন সময় না দাও তাহলে তোমার সাথে আমি ব্রেকআপ করে দেব। তো বাধ্যতামূলক আমি আমার ফ্যামিলিকে বলছি যে আমার বান্ধবীর বার্থডে আছে, বান্ধবীর বার্থডেতে যেতেই হবে, তোমাদের না বলে তো কোনো জায়গায় যাই না। তো তখন মা আমাকে বলল, যাবি যা, সমস্যা নাই, কিন্তু সময় থাকতে চলে আসিস, তোর বাবা যেন রাগ না করে। ঠিক আছে, আমি আমার মায়ের কথা মতো বের হলাম। তো ঘোরার সময় কি আর বলে সময় আসে নাকি? ওর সাথে ঘুরলাম, বিভিন্ন জায়গায় ঘুরলাম, পার্কে ঘুরলাম, ফুচকা মুচকা খাইলাম। তখন ঘোরাফেরা শেষে রেল লাইন দিয়ে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা হইলাম। তো রেল লাইনে তো কোনো গাড়ি ঘোড়া চলে না, হাঁটতে হাঁটতে রাত হয়ে যায়। প্রায় সন্ধ্যার পর একটাই পথ। আমাদের সামনে কিছু বাজে বখাটে ছেলেরা বসে আড্ডা দিচ্ছিল। আমরা পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন ওরা মানে মজা করে বাজে বাজে ধরনের কথা বলতেছিল। কেউ বলতেছিল মালটা কি খুব ভালো, দেখতে খুব সুন্দর, কেউ বলতেছিল খাইতেও খুব মজা, এরকম বিশ্রী বিশ্রী কিছু কথা বলতেছিল। তারপরে আমার বয়ফ্রেন্ডেও বলতেছে যে একাই খাবি না আমাদেরকে বাগ দিবি? তখন তখন আমার বয়ফ্রেন্ড আমাকে বলে যে বলে কি বলতেছ ভাইজানরা, তোমরা তোমরা যা ভাবতাছ। আমিও তার পিছে যোগ দিয়ে বলতেছি, ভাইয়া আমরা বাজে ছেলে মেয়ে না, আমাদেরকে বাজে কথা বলবেন না, আমরা ঘুরতে এসেছি, জাস্ট এটুকুই। তখন ওরা বলতেছে, হ্যাঁ ঘুরতে এসে তো যাবে, চলে যাও, কিন্তু আমাদেরকে একটু খাওয়াইয়ে যাও। এরকম কথা বলে উঠল। একটা পর্যায়ে দেখা গেল আমার বয়ফ্রেন্ডের সাথে হাতাহাতি হয়ে গেল। হাতাহাতি করতে গিয়ে আমার বয়ফ্রেন্ড আর ওরা চার পাঁচজন, ওদের সাথে তো আর ওই একা পেরে ওঠে না।